সব হাদীস পাইলেই ফতোয়া দেওয়া যায়। আজকের সূক্ষ্মভাবে আমাদের ইমানকে নষ্ট করার জন্য হাদীসের নামে সুন্নাহকে অস্বীকার করা হচ্ছে। কথাটা বুঝতে পারেন না মনে হয়। কারণ হচ্ছে সব হাদীস সুন্নাত নয়, তবে সব সুন্নাত হাদীস মোতাবেক। এই জন্য সব হাদীস পাইলেই ফতোয়া দেওয়া যায়। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, হাদিসও আছে, কোরআনও আছে। আপনি যদি এখন বলেন নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছে, আমিও পড়ব। বলেন এখন যদি আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেন, নামাজ হবে? সূরা আরাফের 204 নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিলেন, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, যদি শোনা যায় শুনো, আর শোনা যদি না যায় চুপ থাকো, আল্লাহ তাআলা রহম করবেন। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতুল কারিমায় তাফসীরের ভিতরে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতুল কারিমায় তাফসীর করেছেন। এই আয়াতুল কারিমা নাজিল হওয়ার পর সাহাবায়ে কেরাম আর ইমামের পিছনে কেরাত পড়ে নাই, ইমামের পিছনে কেরাত পড়ে নাই। অথচ হাদিসে আসছে লা সালাতা লিমান লা ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেই নামাজে সূরা ফাতিহা পড়া হবে না ওই নামাজ হবে না। এখন হাদিসে বোঝা যায় যে নামাজে ইমামের পিছনে কেরাত পড়তে হবে। হাদিসে কি বোঝা গেল? ইমামের পিছনে কেরাত পড়তে হবে। আর আল্লাহ তাআলার বাণীতে বোঝা যায় যে ইমামের পিছনে মুক্তাদি কেরাত পড়া লাগবে। কথা বলেন, লাগবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাওয়া যায় লাগবে, আল্লাহ পাকের কোরআনে পাওয়া যায় লাগবে না। এখন কোরআন হাদিসের ভিতরে যদি মত পার্থক্য হয়, দ্বন্দ্ব হয়, তাহলে হেদায়েত কিতাবের ভিতরে, ফিকার কিতাবের ভিতরে চমৎকার ফতোয়া দেওয়া হয়েছে যে হাদিস এবং কোরআন আয়াতের সাথে যে দ্বন্দ্ব হয়, হাদিস সহিহ হলো মনসুখ হবে, বাদ হবে, কোরআন ঠিক থাকবে। সুবহানাল্লাহ বলেন, কোরআন ঠিক থাকবে। এবার দেখুন, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই বিষয়ে তিনি চমৎকার করে সমাধান দিয়েছেন। সমাধান হচ্ছে এই, যিনি একা নামাজ আদায় করবেন তিনি সূরা ফাতিহা পাঠ করবেন, কিন্তু যিনি মুসল্লি হবেন, ইমামের পিছনে মুক্তাদি হবেন, তাকে সূরা ফাতিহা পড়া লাগবে, কেরাত পড়া লাগবে না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন, যদি কোরআন তেলাওয়াত করা হয়, যদি তোমরা শুনতে পাও শুনো, আর যদি শুনতে না পাও চুপ থাকো। আল্লাহ তাআলা এই আয়াতের প্রেক্ষাপটে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, ইমামের পিছনে মুক্তাদিদের সূরা ফাতিহা কেরাত পড়া লাগবে, জোরে বলেন লাগবে।
এখন আপনি যদি একটু চালাকি করে, বেশি চালাকি মুসল্লি কিছু আছে না, অসুবিধা কি পড়বো? আল্লাহ নবী একদা নামাজ আদায় করতেছিলেন, এমন সময় একজন সাহাবী হুজুরের পিছনে কেরাত পড়তেছিলেন, সূরা ফাতিহা পড়তেছিলেন। আল্লাহ নবী সালাম ফিরালেন। এরপর হুজুর বললেন, কে আমার পিছনে কেরাত পড়ছো বলো? সাহাবী ভয় পেয়ে গেছে, কে আমার পিছনে কেরাত পড়ছে বলো? সাহাবী ভয় পেয়ে গেছে। এরপর হুজুর যখন আবার বললেন, হুজুর আমি। হুজুর বললেন, লা তাফাল, কখনোই আমার পিছনে কেরাত পড়বে না। আবার হাদিসে আসছে, কেউ যদি চালাকি পড়ে ইমামের পিছনে মুক্তাদি কেরাত পড়ে, আল্লাযী খালফাল ইমাম ফামিন্নু তুরাব, নবীজি বলেছেন তার মুখের ভিতরে মাটি দিয়া দাও। তার মুখের ভিতরে কি দিয়ে দাও? মাটি দিয়ে দাও। চার মাযহাবে এক ফতোয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাবে এক ফতোয়া। তা হচ্ছে এই, মুক্তাদি যদি আসে, এসে যদি দেখে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এখনই মুক্তাদি কি করবে? যদি ইমামের পিছনে সূরায়ে ফাতিহা এবং কেরাত পড়া জরুরি হয়, লাগে, তাহলে সূরায়ে ফাতিহা কেরাত পড়তে হবে। সূরায়ে ফাতিহা কেরাত পড়লে রাকাত কি আর থাকবে, রুকু কি আর থাকবে? পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই জন্যে চার মাযহাব এক ফতোয়া, মুসল্লি যদি এসে দেখে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, মুক্তাদি এসে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে, তার সূরায়ে ফাতিহা কেরাত কিছুই পড়া লাগবে? জোরে লাগবে না। এখন দেখুন, এই যে মত পার্থক্য, দ্বন্দ্ব কোরআন হাদিসের ভিতরে, এই যে বিষয়গুলো, কোরআন শরীফের মাসলা সম্মিলিত আয়াতগুলো, হাদিস শরীফের মাসালা বিষয় হাদিস সমূহ, এগুলো তো আমরা জানি না। এই জন্য সব হাদীস পাইলেই ফতোয়া দেওয়া যায়, হাদিসের ভিতরে না আছে মানসুখ আছে। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন, হাদিসও আছে কোরআনও আছে, ঠিক কিনা বলেন? আপনি যদি এখন বলেন নবীজি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছে, আমিও পড়ব। বলেন, এখন যদি আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেন, নামাজ হবে? কারণ আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন, দীর্ঘ 16 থেকে 17 মাস বাইতুল মুকাদ্দাসে ফিরে নামাজ আদায় করেছেন। নবীজির মনের তাকাজা, মনের আকাঙ্ক্ষা, আল্লাহ যদি আমার জন্মভূমি মাতৃভূমি যদি আমার কেবলা বানাই দিত, নবীজির মনের তাকাজা। আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাস এর দিকে ফিরে জুল কিবলাতাইন একটা মসজিদ আছে, মসজিদে মদিনা শরীফে একটা মসজিদ আছে জুল কিবলাতাইন। অনেক হাজী সাহেবরা ওই মসজিদে গেছেন, নামাজ আদায় করেছেন। দুই কিবলাওয়ালা মসজিদ, ওই দুই কিবলাওয়ালা মসজিদ আল্লাহ জোহর অথবা আসরে নামাজ আদায় করতেছিলেন। নবীজির মনের তাকাজা, মনের খেয়াল, মনের চিন্তা, মনের ধ্যান, আমার জন্মভূমি মাতৃভূমি যদি আল্লাহ পাক কিবলা বানাই দিত, তাহলে আমার জন্মভূমি মক্কা শরীফের দিকে ফিরে ফিরে আমি নামাজ আদায় করতাম। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। বন্ধুরে, আকাশের দিকে আপনি বারবার তাকান, আপনার মনের তাকাজ আমি আল্লাহ বুঝে ফেলেছি, আর নয়, আর নয়, আর বাইতুল মুকাদ্দাসের দিকে আর নয়, আপনার জন্মভূমি মাতৃভূমি মক্কা শরীফ আমি কিবলা বানাই দিলাম, বাকি নামাজ আপনি মক্কা শরীফের দিকে ফিরে আদায় করুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত নাজিল হয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করা মানসুখ হয়ে গেল, ঠিক কিনা বলে? এখন বাইতুল মুকাদ্দাসে ফিরে নামাজ আদায় করা নামাজ হবে? হবে না। এই জন্য ভাই, হাদীস পাইলেই ফতুয়া দেওয়া যায়, জোরের ফতুয়া দেওয়া যায়। গভীর মনোযোগ। আজকের সূক্ষ্মভাবে আমাদের ইমানকে নষ্ট করার জন্যে হাদীসের নামে সুন্নাহকে অস্বীকার করা হচ্ছে। কারণ হচ্ছে সব হাদীস সুন্নাত নয়। জোরে বলুন, সব হাদীস, সব হাদীস সুন্নাত নয়, তবে সব সুন্নাত হাদীস মোতাবেক। মারহাবা বলেন, কথাটা বুঝতে পারেন না মনে হয়। সব হাদীস সুন্নাত নয়, সব হাদীস সুন্নাত নয়, সব সুন্নাত হাদীস মোতাবেক। বলেন না মারহাবা। এবার আমাদেরকে মানতে হবে সুন্নাহ। কি মানতে হবে? সুন্নাহ মানতে হবে। নবীজি যে আমলগুলো আমাদেরকে করে গেছেন, আর এইগুলো বাছাই করে করে কোনটা সুন্নাহ কোনটা সুন্নাহ নয় এটা আমি কি করে বুঝবো? এই জন্য আপনাকে মাযহাব মানতে হবে, না হয় এইগুলো বুঝে আসবে। অনেকে দেখে বলবে যে মাযহাব মানি না, মাযহাব মানি না। মাযহাব ছেড়ে দেওয়া মানে ইসলাম ছেড়ে দেওয়া, ঠিক কিনা জোরে বলে? মাযহাব পরিত্যাগ করা মানে হলো ইসলাম ছেড়ে দেওয়া। কারণ মাযহাব যদি আপনি না মানেন তাহলে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন না। এই দ্বন্দ্বের ভিতরে আপনি পড়ে যাবেন। কোন হাদীস আছে পক্ষে, কোন হাদীস আছে বিপক্ষে, কোন আয়াত আছে পক্ষে, কোন আয়াত আছে বিপক্ষে। এই জন্য আপনাকে একটা মাযহাবকে মানতে হবে। চার মাযহাব সঠিক মাযহাব। জোরে বলেন, সঠিক মাযহাব কয়টি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাব সঠিক। এর ভিতরে শ্রেষ্ঠ মাযহাব হলো হানাফি মাযহাব। জোরে বলেন, শ্রেষ্ঠ মাযহাবের নাম কি? আমরা কি মাযহাবে? জোরে বলেন, আমরা কি মাযহাবে হানাফি? হানাফি মাযহাব শ্রেষ্ঠ মাযহাব। গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার। এই যে দেখুন যে আমরা নামাজে একামতে আমরা কখন দাঁড়াই?
আমরা একামতে যখন দেয়, একামতে আগে দাঁড়াই না হাইয়ালা সালার সময় দাঁড়াই না পরে দাঁড়াই? আমরা কোন সময় দাঁড়াই? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কি মত? দেখবেন কোন কোন মসজিদ আছে ইমাম সাহেব আগেই দাঁড়িয়ে বলেন কাতার সোজা করুন, সকলে দাঁড়িয়ে কাতার সোজা করুন, বলে কি বলে না? অথচ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফের মত হচ্ছে উমদাতুল কারি শারে আইনি বুখারী শরীফ ব্যাখ্যা গ্রন্থের ভিতরে পরিষ্কার করে ইমাম আবু হানিফার বক্তব্য রয়েছে। তিনি বলেছেন অকলা সাহিব ইমাম আবু হানিফা, তিনি বলেছেন একামতে হাইয়ালা সালাহ যখন বলবে ইমাম ও মুক্তাদি দাঁড়াবে। আল্লাহু আকবার বলেন। তা হানাফি মাযহাবের ফতোয়া হলো একামতে হাইয়ালা সালাহ সময় দাঁড়াতে হবে। ঠিক কি ঠিক না ধরে বলেন? সুতরাং দাবি করে হানাফি, দাবি করে হানাফি, আমল করে না হানাফি অনুযায়ী, ঠিক কিনা বলেন? অথচ এর পক্ষে কি দলিল আছে? তাহলে দলিল খুঁজে দেখেন। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উকিমাতিস সালাতু ফালা তাকুমু হাত্তা তারাউনি কদ খারাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। হযরত কাতাদা থেকে বর্ণিত হাদীস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বেলাল ইকামত দেয় তখন তোমরা দাঁড়াইবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে না দেখো। আল্লাহু আকবার বলে। কি বললেন নবীজি? বেলাল যখন ইকামত দেয় তোমরা তখন দাঁড়াইবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে না দেখো। তাহলে হাদিসের ভিতরে একটু ব্যাখ্যা, সেটা কি যে হুজুর কখন দেখা যায়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাব, মসজিদ নবী মেহরাব এবং হুজুরের হুজরা বেশি দূর নাই, খুব কাছাকাছি। যারা গেছেন মক্কা মদিনা দেখেছেন, খুব কাছে। হুজুরের নিয়ম ছিল বেলাল ইকামত শুরু করে দিতেন, সব সাহাবায়ে কেরাম বসে আছে, বেলাল ইকামত দিতেছেন। যখন হযরত বেলাল ইকামতের ভিতরে হাইয়ালা সালা বলতেন অথবা হাইয়ালাল ফালা বলা শুরু করতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী হুজরা থেকে বের হয়ে আসতেন, হুজুরকে দেখে সাহাবা কেরাম দাঁড়িয়ে যাইতেন। তাহলে হুজুর বের হতেন কখন? একামতে হাইয়ালা সালা যখন বলা হয়। এবার আসুন ফতুয়ার কিতাবে এই বিষয়ে কি বলা হয়েছে। ইদা দাখালা রুজি ইনদা ইকামাতি ইকরাহুল ইন্তিজারা কায়েমান, ফতুয়া আলমগীর খুলে দেখে পরিষ্কার করে সেখানে বলা হয়েছে যখন ইকামত দেওয়া হয় আর এই সময় যদি কোনো মুসল্লি প্রবেশ করে মসজিদে, তার নিয়ম হচ্ছে সে বসে যাবে। ইকরাহুল ইন্তিজারা কায়েমান, সে যদি দাঁড়িয়ে থাকে সেটা হবে মাকরুহ হবে, মাকরুহ তানজিহ হবে, অর্থাৎ সে দাঁড়িয়ে থাকবে না, সে বসে যাবে। একামতের সময় যদি কেউ মসজিদে ঢোকে, একামত হচ্ছে, তখন তার নিয়ম হচ্ছে সে বসে যাবে।
দাঁড়িয়ে থাকা মাকরুহ, বসে যাবে। এবার যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তখন ইমামও মুক্তাদি দাঁড়াবে, ঠিক কিনা বলে? এই আমল সারসিনা শরীফে আছে কি নাই? কথা বলেন, সারসিনা শরীফে আছে কি নাই? তাহলে এই আমলই তো হানাফি মাযহাবের আমল, এই আমলই তো কোরআন সুন্নাহ মোতাবেক আমল। যদি জামাত বড় হয়, প্রয়োজন আগে কাতারগুলো ঠিক করে যেতে পারে, ঠিক কিনা বলে? এবার দেখুন, দেখবেন নামাজের ভিতরে অনেকে হাত বাঁধে এরকম, বুকের উপরে হাত বাঁধে কেউ, আবার নাভির উপরেও কেউ হাত বাঁধে, আছে কি নাই? দুই একজন আছে কি নাই? গভীর মনোযোগ খেয়াল করুন, হাত কোথায় বাঁধতে হবে নামাজ? বুকের উপরে হাত বাঁধবেন, নাভির উপরে হাত বাঁধবেন, না নাভির নিচে হাত বাঁধবেন? কোথায় বাঁধতে হবে? আমরা হাত বাঁধি কোথায়? নাভির উপরে না নিচে? নিচে যে বাঁধি, আবার ওরা ফতুয়া দেয় হানাফিরা যে আমল করে কোনো দলিল নাই, বলে কি বলে না? অর্থাৎ ধাঁধা দিয়ে বিভ্রান্ত করে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم সালাসুন মিন আখলাকিন নবুওয়া। নবীজির খাদেম হযরত আনাস হাদীসটি বয়ান করেছেন, আল্লাহ নবী ইরশাদ করেন, পূর্বে নবীদের তিনটা অভ্যাস ছিল। আওয়াজ দিয়ে বলেন কয়টা? সালাসুন মিন আখলাকিন নবুওয়া, পূর্বে নবীদের তিনটা অভ্যাস, তিনটা আমল ছিল। এক হইল তারা যখন সেহরি খাইতেন একদম শেষ রাতে সেহরি খাইতেন। দুই হলো ইফতার করতেন, সময় হলে তাড়াতাড়ি ইফতার করে ফেলতেন। তিন হইল তাহাতা সুররা, নামাজে যখন দাঁড়াইতেন তাহাতা মানে নিচে, সুররা মানে নাভি, নাভির নিচে তারা হাত বাঁধতেন। পূর্বে সমস্ত নবীরা নামাজে হাত বাঁধতেন কোথায়? আওয়াজ দিয়া বলেন কোথায়? আমরা নামাজে হাত বাঁধবো কোথায়? জোরে আওয়াজ দিয়ে বলেন কোথায়? এই জন্য তো আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতুয়া দিয়েছে এই হাদিসের আলোকে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে। আওয়াজ দিয়ে বলেন কোথায়? পুরুষরা হাত বাঁধবে কোথায়? আর মা বোনরা হাত বাঁধবে বুকের উপরে, কারণ মা বোনদের শরীরের কাঠামো পুরুষদের মতো নয়। সুতরাং তুমি মা বোনদের মতো বুকের উপর হাত বেঁধো না। তাহলে আমরা নামাজে হাত বাঁধবো কোথায়? নাভি নিচে। দেখবেন কিছু কিছু মুসল্লিরা আছে, দেখবেন এরকম করে নামাজের সময়, এই তাকান আমার দিকে, এই রুকুতে যায় হাত উঠায়, রুকুতে যায় হাত উঠায়, সেজদা যায় হাত উঠায়, বারবার হাত উঠায়। প্রশ্ন করে, ভাই হাত উঠান কেন এরকম বারবার? রফিয়া দেন করি, রফিয়া দেন, বুখারী হাদিস আছে, আছে তো ঠিক, কিন্তু নাসেখ না মানসুখ এই তো খবর লইছে। এই যে বারবার আপনি নামাজের ভিতরে হাত উঠাইতেছে না নামাইতেছে, এটা নাসেখ না মানসুখ খবর লইছে? ও তা তো খবর লই নাই, হাদিসে তো আছে।
গভীর মনোযোগ। আল্লাহ নবী সরকার দু আলম এমন একজন নবী ছিলেন যিনি সামনে যেভাবে দেখতেন আপনার আমার নবী, পিছনে তেমনি ভাবে দেখতেন আপনার আমার নবী, ডানে যেভাবে দেখতেন আপনার আমার নবী, বামে তেমনি ভাবে আমার নবী দেখতে পাইতেন। সজাগ অবস্থায় আমার নবী যেভাবে দেখতেন, ঘুমাইয়া গেল আল্লাহ নবী সেভাবে দেখতে পাইতেন। নবীজি মাঝে মাঝে, ওই সাহাবীরা, তোমরা কি মনে করো আমি মেহরাবে নামাজ পড়তেছি পড়াইতেছি, আর তোমরা কে কি পিছনে বসে দুষ্টুমি করো আমি দেখি না? অনেক সময় ছাত্ররা দেখবেন ইমাম সাহেব এসে দৌড়দৌড়ি করে, দুষ্টুমি করে, একজন ধাক্কা দেয়, আছে না? মাদ্রাসা যারা পড়ছেন পড়েন, একটু ছোট্ট বাচ্চা দুষ্টুমি করে, একজন নামাজ ধাক্কা দেয়, দুষ্টুমি করে। নবীজি, ওই সাহাবীরা কি মনে করো, তোমরা মনে করো আমি কিছু দেখি না তাই না? আমি নবী সামনেও যদি দাঁড়াই থাকে, পিছে তোমরা কে কি করো সব আমি দেখতে পাই। আল্লাহু আকবার বলে। আপনার আমার নবী এমন নবী, তিনি আজও মদিনা আথার থেকে সবকিছু দেখেন এবং শোনেন। এই আকীদা, এই বিশ্বাস আপনার আমার আছে কি নাই? দুহাত জোড়া আছে কি নাই? আনা সালাতুকুম আলাইয়া বিলা ওয়াসিতা। নবীজি বলেন, আমি তোমাদের দুরূদ ও সালাম সব মদিনা থেকে শুনতে পাই এবং দেখতেও পাই। আল্লাহু আকবার বলেন। আমরা এখানে বসে ইয়া রাসূলুল্লাহ বলি, ইয়া হাবিবাল্লাহ বলি, দুরূদ শরীফ পড়ি, আপনার আমার নবী মদিনা থেকে খবর আছে কি নাই? জানা আছে কি নাই? গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার। ফুরফুরা শরীফে একদা আল্লামা সাদুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যাচ্ছেন ফুরফুরার হযরত পীর সাহেব হুজুরের সঙ্গে দেখা করার জন্য। ফুরফুরার হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদানদের খলিফা নিয়ে বসা। এমন সময় সারসিনার আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আসতেছেন, দেখতে পেয়ে ফুরফুরার হযরত আবু বকর কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি সারসিনা শরীফের আল্লামা নেসার রহমাতুল্লাহ আলাইহিকে আগায় আনতে গেলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পীর তো মুরিদের মুহতাজ হতে পারে না, পীর তো মুরিদকে আগায় আনতে যেতে পারে না, ঠিক কিনা বলেন? মুরিদ যাবে পীরকে আগায় আনার জন্য, সন্তান যাবে বাবাকে রিসিভ করার জন্য, বাবা তো যেতে পারে না। বিষয়টা একটু কেমন কেমন কানাঘুষা হচ্ছে, অর্থাৎ খোলাফায়ে কেরামদের ভিতরে একটু সবাই বিষয়টা কেমন হয়ে গেল।
এবার সরসিনা শরীফের বাণী আল্লামা নেসার রহমতুল্লাহ আলাইহি তাকে আগায় নিয়ে আসলেন, বসলেন। এরপর ফুরফুরার হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি বললেন, ও বাবারা, আমি সরসিনা শরীফের নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি নিসারকে আগায় আনতে যাই নাই, আমি দেখতে পাচ্ছি তার সামনে সামনে দয়াল নবী, মায়া নবী আসতেছে, দয়াল নবীকে আমি আগায়া আগায়া এনেছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সরসিনা দরবার শরীফ। বাবার আমার, ভাইয়ের আমার, আমার নবী মদিনা থেকে সবকিছু দেখেন কি দেখেন না? শোনেন কি শোনেন না? উম্মতের সব খবর নবীর দরবার আছে কি নাই? যে কথা বলতেছিলাম, নবীজি বললেন, ও সাহাবীরা, কি মনে করো তোমরা যে নামাজে দুষ্টুমি করো বেশি আমি দেখি না, এরকম মনে করো? আমি সব দেখি। একদা এক নতুন মুসলমান হলেন, এইমাত্র মুসলমান হয়েছেন, তার কি দায়িত্ব? নামাজের টাইম হয়েছে, এখন তাকে নামাজ পড়তে হবে কি হবে না? নামাজ পড়তে হবে। নতুন মুসলমান হয়েছে, মসজিদে নামাজ শুরু হয়ে গেছে, নতুন মুসলমান নামাজে দাঁড়িয়ে গেছে। নতুন মুসলমান নামাজে দাঁড়াইছে, ঠিক আছে, তিনি তো এর আগে মূর্তিকে ভালোবাসতেন, সঙ্গে সঙ্গে তার কেতে একটা মূর্তি থাকতো, এই বগলে মূর্তি নিয়ে নামাজে দাঁড়াইছে। কেমন হয়? হয় এটা আমার নবীজি দেখে ফেললেন সাহাবীর ক্যাতের ভিতরে বগলে মূর্তি। তাই তো এইবার নবীজি তিনি নামাজের ভিতরে তাকবীর দিতেছেন, হাত উঠাইতেছেন, আল্লাহু আকবার, আল্লাহ, হাত উঠাইতেছেন, এই জন্য যাতে করে ওর বগল থেকে মূর্তিটা পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম তো এরকম হুজুরের কাছে আসতে নসিহত শুনতে চলে যেতেন, একবার দেখেছেন চলে যেতেন, আবার অনেকে দূর দূরে থেকে আসতে চলে যেতেন। হুজুর এক সাহাবী দেখলেন এরকম বারবার ওই দিন নামাজে হাত তুলছে, ওই সাহাবী এরকম বারবার হাত তুলতেছে। পরবর্তীতে নবীজি লক্ষ্য করলেন একজন এরকম বারবার হাত তুলে নামাজের ভিতরে। হুজুর বললেন, মালে আরাকুম রাফিআইদিকুম, ওই সাহাবী কি হইল রে, বারবার নামাজের ভিতরে তুমি হাত তোলো কেন? খামোশ হয়ে যাও, বারবার আর তুমি নামাজের ভিতরে হাত তোলো না। এই হাদীস দিয়ে রফিয়া দেন, বারবার রফিয়া দেনকে নিষিদ্ধ হয়ে গেছে। তা আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একথা বললেন, আলা উসাল্লি বিকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কিভাবে নামাজ আদায় করেছে এইভাবে কি নামাজ তোমাদেরকে আমি শিক্ষা দিব না? শিক্ষা দিব না? সাহাবা অবশ্যই আপনি শিক্ষা দিবেন, কারণ আপনি নবীজির কাছের সাহাবী। তিনি নামাজ শিক্ষা দিলেন সাহাবায়ে কেরামদেরকে। শুধু প্রথম তাকবীরে হাত উঠাইলেন, পরবর্তী তাকবীরগুলো তার হাত উঠায়, জোরে বলেন, পরবর্তী তাকবীরগুলো তার হাত উঠানো লাগবে? জোরে লাগবে?
মানসুখ হয়ে গেছে। এই জন্য হাদীস পাইলেই ভাই ফতুয়া দেওয়া যায় না। উল্টা পাল্টা ফতুয়া দিয়ে আজকের সমাজ নষ্ট করে দেওয়া হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য সঠিক তথ্য যদি পেতে হয় আসতে হবে হক্কানি রব্বানি ওলি আল্লাহদের দরবারে, আসতে হবে সরসিনা শরীফের দরবারে। কথা বলেন ঠিক কি ঠিক না? সরসিনা দরবার শরীফ থেকে যে আমলগুলো তালিম দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, প্রত্যেকটা আমল কোরআন সুন্নাহ মোতাবেক। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? সরসিনা শরীফে আমলের ভিতরে কোনো ভেজাল আছে? কোনো বেদাতি আছে? কোনো শিরকি আছে? সরসিনার দরবারে মাজারে সেজদা আছে? সেজদা আছে? গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার। দেখবেন এই যে সূরায়ে ফাতিহা যখন শেষ হয়ে যায় না, সূরায়ে ফাতিহা যখন ইমাম সাহেব শেষ করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দুই একজন দেখবেন মুসল্লি জোরে বলে আমিন, আছে কি নাই? দুই একজন খুব জোরে। শহরগুলো তো খুব সমস্যা, ওরা কি করে জানেন? 2 4 5 জন মিলে এরপর আসে, আইসে আপনার পাঁচজন মসজিদ, ওই কোণে একজন, ওই কোণে একজন, এই কোণে একজন, ওই কোণে একজন, মাঝখানে একজন, পাঁচজন দাঁড়াইছে। এখন ইমাম সাহেব যখন বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পাঁচজন জোরে আওয়াজ বলে আমিন, অর্থাৎ বুঝাইলো আমরা সবাই আমিন বলার পার্টি। এখন এই যে আমিন উচ্চ আওয়াজে বলল, এখন আমিন শব্দটি নামাজে উচ্চ আওয়াজে বলা যাবে কি যাবে না, বিষয়টি জানা দরকার আছে কি নাই? জানা আছে কি নাই? এক নাম্বার জবাব হচ্ছে আমিন শব্দটি কোরআন শরীফের আয়াত না। আজকের বাসায় গিয়ে কোরআন শরীফ খুলে দেখবে সূরায়ে ফাতিহা শেষে আমিন শব্দটি লেখা আছে। আপনারা জোরে বলেন, লেখা আছে? ওয়ালা দলিনের পর আমিন শব্দটি কোরআন শরীফে আছে? নাই। আছে? নাই। তাহলে আমিন শব্দটি কোরআন শরীফের আয়াত না। কোরআন শরীফের আয়াত যদি না হয় তাহলে কোরআন শরীফের আয়াত ছাড়া, তাকবীর ছাড়া আর তো কিছু আপনি জোরে বলতে পারবেন? আপনি যদি জোরে জোরে পড়েন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, জোরে জোরে পড়েন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাম, জোরে জোরে পড়েন, তাহলে ঠিক হইব? আমলে কাসির হয়ে যাবে না? এগুলো দোয়াগুলো আস্তে আস্তে পড়তে হবে, অনুচ্চ জোরে কোনো শব্দ হবে?
তাহলে আমিন শব্দটি কোরআন শরীফের আয়াত না, এই জন্য এক নম্বর জবাব হলো এটা উচ্চ আওয়াজে বলা যাবে। তাহলে দুই নম্বর কথা হচ্ছে আমিন শব্দটি তাহলে কি? আমিন শব্দটি হলো হাদীস। হাদীস তো আপনি জোরে পড়তে পারবেন না। আপনি যদি নামাজে যাই বলেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, কোরআন শরীফে শোনা গেল এটা হাদীস শরীফ, এটা যদি নামাজে উচ্চারণ পড়ে তাহলে নামাজই নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলে? তাহলে আমি শব্দটি পাইলাম কি হাদীস, মানে দোয়া, এটা জোরে পড়া যাবে। এবার বুখারী শরীফ পড়ুন, সহিহ কোন হাদিসে উচ্চ আওয়াজে আমিন বলতে হবে, বলার নির্দেশ নবীজি কোন আছে কিনা খুঁজে দেখা যাক। খুঁজে খুঁজে দেখা গেল বুখারী শরীফের সহিহ সনদে যে হাদিসটি এসেছে তা হচ্ছে এই, ইজা ক্বালা আহাদুকুম আমিন ওয়া ক্বালাতিল মালাইকাতু ফিস সামাই আমিন ফাহাদ ইকরাম গুফিলা মা তাকাদ্দামা মিন জামবি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। বুখারী শরীফ প্রথম খণ্ড 108 পৃষ্ঠায় হাদিসটি এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, ইজা ক্বালা আহাদুকুম আমিন, তোমাদের কেউ যখন বলে আমিন, ওয়া ক্বালাতিল মালাইকাতু ফিস সামাই আমিন, আকাশের ফেরেশতারা বলে আমিন। সুবহানাল্লাহ বলেন। আমরা যখন নামাজে আমিন বলি ফেরেশতারা কি বলে? আমিন বলে। এখন নবীজি বলে ফেরেশতাদের আমিন আর তোমার আমিন যদি মিলে যায় তাহলে আল্লাহ পাক আপনার আমার সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন ফেরেশতারা যে আমিন বলেছে আপনারা আমি শুনেছেন? জোরে বলেন, শুনছেন কেউ? তাই মিলাইবেন কেমনে? কিভাবে মিলাবেন? ফেরেশতারা যে আমিন বলেছে আমি তো শুনি নাই, আপনি যখন বলছেন ফেরেশতা তখন বলে নাই, তাহলে তো মিলে নাই। মিলাইয়া দেওয়ার ক্ষমতা কার আছে? মিলাইতে পারে আল্লাহ, কারণ ফেরেশতার আওয়াজটা শুনি নাই। এবার দুই নাম্বার জবাব হচ্ছে ফেরেশতারা যে আমিন বলছে আপনারা কেউ শুনছেননি? আওয়াজ দিয়ে বলেন শুনছেন কেউ? শুনেন নাই। তাহলে আপনাকেও বলতে হবে এভাবে ফেরেশতাদের মতো অনুচ্চ স্বরে। এই হাদিসটা যুক্তি, এখানে কিছু পরিষ্কার বোঝা গেল না। জোরে বলবেন না আস্তে বলবেন, এই হাদিসে কোনো জবাব পাওয়া গেল না। ফেরেশতাকে মতো আমিন বলতে হবে। তাহলে ফেরেশতারা বলছে অনুচ্চ স্বরে শব্দ হয় নাই, আপনাকেও বলতে হবে অনুচ্চ স্বরে কোনো শব্দ করা যাবে। এই হাদিসে পরিষ্কার কিছু বোঝা গেল না। পরিষ্কার কি বোঝা, হাদিসে কি আছে? ওয়ান ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم يقول غير المغضوب عليهم ولا الضالين آمين ولا الضالين فقولوا آمين خفض بها صوته। ওয়াইল ইবনে হুজুর থেকে হাদীস বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী ইরশাদ করে ইমাম যখন বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু, তোমরা বলো আমিন। খাফজা বিহা সাউতাহু, খাফজা মানে গোপন করে, সাউতাহু তোমার আওয়াজকে তুমি গোপন করে বলো, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হাদিসে পরিষ্কার জবাব পেয়ে গেল।
সহিহ সনদে পরিষ্কার জবাব পাওয়া গেল, আমিন বলতে হবে, অনুচ্চ স্বরে কোনো শব্দ হবে। এই জন্য আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছে, আমিন বলার ভিতরে দুইটা সুন্নাত। জোরে বলেন কয়টি? এক হইল আমিন বলাটা সুন্নত, দুই হলো অনুচ্চ স্বরে বলা সুন্নত। কোনো শব্দ হবে না, কোনো শব্দ হবে। সারসিনা শরীফে কি উচ্চ আওয়াজে শব্দ করে আমিন বলে? বাইতুল মুকাররমে কি উচ্চ আওয়াজে জোরে আলামিন বলে? সুতরাং সন্তোষপুরে কি উচ্চ আওয়াজে জোরে আমিন বলে? সুতরাং আমরা বলবো, কথা বলেন, আমরা উচ্চ আওয়াজে বলবো না, বলবো অনুচ্চ স্বরে কোনো শব্দ হবে।